চলো বন্ধুরা, আজকে আবার আমি রান্না করতে করতে তোমাদের একটা গল্প শোনাই। আগের গল্পটাতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আশা করি এই গল্পটাও তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা গল্পটা মন দিয়ে শোনো, আর হ্যাঁ, রান্নাটাও কিন্তু মন দিয়ে দেখো, রান্নাটাও কিন্তু দারুণ টেস্টি একটা রান্না। অবশ্যই রান্না আর গল্প দুটোই মন দিয়ে একটা দেখো আর একটা শোনো, কেমন? চলো গল্পটা শুরু করা যাক। একদিন একটা জাহাজ হঠাৎ মাঝ সমুদ্রে এসে ডুবে যায়। জাহাজের একমাত্র জীবিত যাত্রী নিজের অজান্তেই ভাসতে ভাসতে এক দ্বীপে এসে পৌঁছান। তিনি বারবার ভগবানকে ডাকতে থাকেন, হে ভগবান, আমাকে উদ্ধার করো। তিনি প্রতিদিন সমুদ্রের কাছে গিয়ে অপেক্ষা করতে থাকেন, যদি কোনো জাহাজ এসে তাকে উদ্ধার করে। বহুদিন অপেক্ষা করার পরে তিনি উদ্ধার পাওয়ার আশা ছেড়ে দেন। তিনি বন থেকে কাঠ সংগ্রহ করে নিজের জন্য একটা ছোট্ট ঘর তৈরি করেন এবং সেখানে তিনি থাকতে শুরু করেন। একদিন সমুদ্রে গেছিলেন মাছ ধরতে, ফিরে এসে দেখেন তার কাঠের তৈরি ঘরে আগুন লেগেছে, চারিদিকে ধোঁয়ায় ঢাকা। তিনি রাগে দুঃখে চিৎকার করতে থাকেন, হে ভগবান, তুমি কিভাবে এটা করতে পারলে? পরদিন সকালে যখন তিনি তার ঘর মেরামত করতে ব্যস্ত ছিলেন, তখন তিনি একটা জাহাজের বাঁশির শব্দ শুনতে পেলেন। দৌড়ে সমুদ্রের তীরে পৌঁছে দেখলেন একটা জাহাজ তাকে উদ্ধার করতে এসেছে। তিনি ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন, আপনি জানলেন কিভাবে যে আমি এখানে আছি? ক্যাপ্টেন বললেন, কাল সন্ধ্যায় আমরা আপনার দেয়া ধোঁয়ার সিগন্যাল দেখে জানতে পারি যে আপনি এখানে আটকে পড়েছেন। এখান থেকে আমরা কি শিক্ষা লাভ করলাম বলো তো বন্ধুরা? যে ভগবানকে যদি মন থেকে ডাকা যায় তিনি ঠিক সাড়া দেন। কখনোই এটা আমাদের ভুলে গেলে চলবে না যে ভগবানের আশীর্বাদ আমাদের সবার উপরেই আছে, কিন্তু সেই আশীর্বাদ ছদ্মবেশে আসে, যেটা আমাদের চিনে নিতে হবে। দেখবে অনেক সময় কোনো ভিখারি এসে বলে যে খেতে দেওয়ার কথা, আমি কিন্তু সব সময় তাদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ কে কখন কোন রূপে আসে কিচ্ছু বলা যায় না। ভগবানই তো নানান রূপ নিয়ে আমাদের কাছে আসেন, তিনি তো সরাসরি আমাদের দেখা দেবেন না, নানান রকম রূপ নিয়ে আমাদের মধ্যেই বিরাজ করেন। ভগবান আমার মনে হয় সবার মধ্যেই আছে, কিন্তু ওই যে বললাম, সেটা তোমাকে চিনে নিতে হবে। তো আমার গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। এই বড়াটা কিন্তু তোমরা একবার করে খেও, আমি তোমাদেরকে বলছি দুর্দান্ত লাগে গরম ভাতে খেতে। শুধু তোমরা একটা কাঁচা লঙ্কা আর এই পাতে বড়া নিলে আর কিচ্ছু লাগবে না। তোমরা একবার করে অবশ্যই আমাকে জানিও। আজকে এই পর্যন্তই, তোমাদের সবাইকে টাটা।